নজর রাখবো পরবর্তী সংবাদে। দুষ্কৃতিকারীদের আগুনে সম্পূর্ণভাবে ভস্মীভূত একটি মিনি ট্রাক, এছাড়াও রয়েছে একটি স্কুটি। লক্ষ্য করা গেছে ঘটনা শুক্রবার রাত দেড়টা নাগাদ পশ্চিম হালাহালী এলাকার কেশব নম নামের এক ডেকোরেটর ব্যবসায়ী একটি জিতু মিনি ট্রাক ও একটি স্কুটি আগুন দিয়ে সম্পূর্ণ পুড়িয়ে দেওয়া হয়। গাড়ি এবং স্কুটির আগুনে টায়ার ফাটার শব্দে আশপাশের মানুষ ঘুম থেকে উঠে গাড়িতে আগুন দেখতে পায় এবং সেখান থেকে পরবর্তী সময় জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। তবে খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায় এবং এক্ষেত্রে আগেই জিতু মিনি ট্রাক ও গাড়িটি পুড়ে যায়। তবে এক্ষেত্রে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে। তবে ঘটনাটিকে আপাতত এখনো পর্যন্ত নাশকতা বলে অভিযোগ তোলা হচ্ছে। অভিযোগের পাশাপাশি বাড়ির এক যুবক অভিযোগ জানানো হয়েছে বাড়ির এক যুবকের বিরুদ্ধে। তবে গোটা বিষয় সম্পর্কে কি উঠে আসছে শুনবো।
রাত্র আনুমানিক একটা কি দেড়টা স্যার হইব, তখন সময় হঠাৎ করে চিৎকার চেঁচামেচি শুন না আমরা দৌড়ে ঘর থেকে বাইরেছি, বাইরে দেখি কেশব নমর গাড়ির মধ্যে আগুন এবং একটা স্কুটি আসলো সঙ্গে, কেশব নমর ওই স্কুটি আর গাড়ির মধ্যে আগুন। তখন সময় আমরা আইলাম, গ্রামবাসী সবাই মিলিতভাবে আইয়া এই যে দেখেন স্যার ওইদিকেও আগুন ছড়াইছে, তারা ওই হরে কৃষ্ণ দেবনাথের বাড়িতে আগুন যেতে আসলো। তারপরে আমরা গ্রামবাসীর তত্ত্বাবধানে এগুলি আয়ত্ত আনা হয়েছে। এরপরে দিকে স্যার আমরা ফায়ার সার্ভিসে ফোন করছি, ফায়ার সার্ভিস কইছি, ফায়ার সার্ভিসে ফোন করছি, ফায়ার সার্ভিসে ফোন করার পরে স্যার ফায়ার সার্ভিস আইছে, আগুন ফায়ার সার্ভিস আইতে আইতে স্যার মোটামুটি গাড়ির নাইনটি পার্সেন্ট শেষ। তারপর আয়া আগুন যে আগুন আয়ত্তে আনছে, আনার পরে ফায়ার সার্ভিস গেল, তারপরে স্যার সঙ্গে সঙ্গে প্রশাসনের লোক আইছে, আইয়া এরপরে দিকে আপনার রিপোর্টিং করে নিল, তারপরে ওসি স্যার আইছে। আয়া লাগতে পারে স্যার, এটা তো কেমনে আমরা কইমু দেখেন, এইগুলো গাড়ির মধ্যে স্যার পেট্রোল টেট্রোল স্যার কি আগুন ধরতে পারেনি, তাহলে একটা গাড়ির মধ্যে লোহার জিনিস স্যার এমনিতে তো আগুন লাগতো না, কেউ না কেউ স্যার লাগাইছে।
কিভাবে আগুনটা লাগতে পারে?
আমরা যেটা আমার পরে দিকে কেশব নামক কইছে স্যার যে এই পেট্রোলের দামও পাওয়া গেছে, কেশব নামক আমরা কইছে স্যার যে হে মানে আগুন দিকে আগর থেকে দৌড়ে বাইরেছে, বাইরে দেখে যে ওইদিকে যাইতেছে স্যার, ওই কেশব বিশ্বাস তাই দেখতেছে দৌড়ে স্যার উঠে গেছে বাড়ির দিকে, তাই আগুন লাগাইয়া দৌড়ে উঠছে।
পেট্রোলের দামও পাওয়া গেছে।
কেশব নমর মুখ থেকে আমরা এই বক্তব্যটা শুনছি স্যার।
এই ঘটনাকে কেন্দ্র করে কেশব নমশ্রী এবং গ্রামের পাড়া প্রতিবেশীরা গোটা ঘটনা সম্পর্কে তুলে ধরেছেন। তবে পুলিশ পুলিশ এবং পাশাপাশি দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে পৌঁছানোর আগেই প্রায় বেশ অর্ধেক পুড়িয়ে গেছে বলে তারা জানিয়েছে। তবে এই ক্ষেত্রে এই ঘটনাকে কেন্দ্র করে নাশকতামূলক অভিযোগ বলে তোলা হচ্ছে এবং অভিযোগের তীর পাশের বাড়ির এক যুবকের বিরুদ্ধে তোলা হচ্ছে। সংশ্লিষ্টরা সেই বিষয়ে তীর বলা যায় যে তারা অভিযোগ জানিয়েছেন। তবে এই ঘটনাটি ঘটেছে শুক্রবার গভীর রাতে কমলপুর থানার অন্তর্গত পশ্চিম হালাহালী এলাকায়। কেশব নম নামের এক ডেকোরেটর ব্যবসায়ী তার মিনি ট্রাক এবং স্কুটি আগুনে পুড়ে দিয়েছে, যাতে করে কেন্দ্র এই ঘটনাকে কেন্দ্র করে গ্রামে এক প্রকার চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।